একটা সিট পাওয়ার জন্যে, একটা লোকসভার আসন পাওয়ার জন্যে ছোট ভাই যেভাবে দিদিকে ধাক্কা মেরেছিল, কপাল ফেটেছিল, এবার যদি কুড়ির নিচে আসে তাহলে এই পরিবারের মধ্যে কি হবে সেটা নিয়েই এখন গোয়েন্দাদের অনেকে ভাবিত যে এদের মধ্যে, পরিবারের মধ্যেই তো মানে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়ে গেছে মুখ্যমন্ত্রীর। এই জায়গাটা ভাবতে হবে, দিদির পার্সোনাল গার্ড বাড়াতে হবে, না হলে পরিবারের মধ্যে কিন্তু আগুন আগুন জ্বলবে। সেরকম মানে অ্যাপ্রিহেনশন করছেন পরিবারেরও কিছু কিছু লোক, এবং খুব এদের ঘনিষ্ঠ অনেকেই বলছে যে একটা সিটের জন্যে যদি কেউ মুখ্যমন্ত্রীকে, নিজের দিদিকে ধাক্কা মেরে ফেলে দিতে পারে, সেখানে যদি ক্ষমতা থেকে চলে গেলে এই পরিবারের উপর যে কনসিকুয়েন্স, যে হামলা নেমে আসবে, সাধারণ মানুষ করবে, হ্যাঁ, যে তখন প্রশাসন এতটা কড়াভাবে প্রিভেন্ট করতে পারবে না। হাজার হাজার মানুষ চারিদিকে যদি এসে ঘিরে ধরে তখন তো বেকায়দা হয়ে যাবে। কাজেই আগের থেকে এই প্রিকশনগুলো আমি মনে করি আজকের দিন থেকেই মুখ্যমন্ত্রীর সেফগার্ডের জন্য আলাদা প্রিকশন নেওয়া উচিত। হ্যাঁ, তার পার্সোনাল টিমের, তার সিকিউরিটি ফোর্সের, মানে এসপিজি নিয়ে যাওয়া নেওয়া উচিত। এখন এসপিজি চেয়ে সেন্ট্রালের কাছে এখনই নিয়ে পুরো ঘিরে দেওয়া উচিত। তা না হলে এদের বাইরের থেকে তো চাপ আসবেই, সেটার থেকে এদের ঘরের মধ্যের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বই কিন্তু মুখ্যমন্ত্রীকে সংশয়ে ফেলে দেবে। তাই আমরা চাই মুখ্যমন্ত্রীর সিকিউরিটি যেন আরও আরও কড়া কড়া করা হয়। কেন এর মধ্যে তো মানে হাজরার থেকে কালীঘাটের দিকে কোনো মিছিল ঢুকতে দিচ্ছে না, এটা খুবই ভালো। মিছিল ঢুকতে দেওয়া হচ্ছে না, যার ফলে অনেকটা সেফ। আরে ভাই, রাজনৈতিকভাবে মোকাবেলা হবে, রাজনৈতিকভাবে ভোটে হারাবো, সবই ঠিক আছে, কিন্তু কারুর কাছ কারুর উপর ব্যক্তিগত আক্রমণ তো আমরা কখনো পছন্দ করব না, চাইও না। মমতার উপর ব্যক্তিগত আক্রমণ যত হয়েছে মমতা ততই উপরে উঠেছে। হ্যাঁ, কিন্তু এখন তো তার নামার দশা, সে তো এখন নামবে। ফলে এই সময় ও চাই না যে তার উপর কোনো আক্রমণ হোক, সে বেঁচে থেকে উপলব্ধি করুক প্রতিটা ইঞ্চিতে, প্রতিটা মুহূর্তে যে জনগণের উপর যে আক্রমণ তিনি নামিয়ে এনেছেন, যেভাবে তিনি ধর্মীয় মেরুকরণের রাজনীতি করেছেন, যেভাবে তিনি হিন্দুদের উপর ভয়ঙ্করভাবে আক্রমণ করেছেন, তাদের উচিত এইবার তার কিছু শাস্তি পাওয়া, এবং শাস্তিটা তিনি ঘরে বসেই দেখবেন যে তার হাত থেকে সমস্ত ক্ষমতা আস্তে আস্তে চলে যাচ্ছে, জনগণ তাকে আর পাত্তা দিচ্ছে না, তিনি মুখ্যমন্ত্রী হয়েও কিছু করতে পারবেন না। পুলিশ কত কতক্ষণ রক্ষা করবে? পুলিশ বেশি দিন বেশিক্ষণ রক্ষা করতে পারে না জনগণ যদি না চায়। তাহলে সেই জায়গাটা আমরা চাইছি যে উনি ধীরে ধীরে উপলব্ধি করুন। হ্যাঁ, যে জনতার ভোট নিয়ে সমর্থন নিয়ে তিনি এত বড় হয়েছেন, অথচ ধীরে ধীরে জনগণ থেকে সরে গেছেন, জনগণকে অমানুষ ভেবেছেন, অন্যায় করেছেন, অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন, করাপশানকে প্রশ্রয় দিয়েছেন। তার প্রত্যেকটা প্রত্যেকটা ডিপার্টমেন্টে করাপশান, চ্যালেঞ্জ করে বলছি, তার ফর্টি সিক্স ডিপার্টমেন্ট গভর্নমেন্টের ফর্টি সিক্স ডিপার্টমেন্টের প্রায় নাইনটি পার্সেন্ট ডিপার্টমেন্টে করাপশান আছে, নাইনটি পার্সেন্ট করাপশান আছে। এবং এরপরে তো হাইকোর্ট, এবার হাইকোর্ট কী করে দেখা যায়। সুপ্রিম কোর্টে যে সুযোগটা পাচ্ছিলেন মনু সিংভি কপিল সিব্বলকে মোটা টাকা দিয়ে, সেই সুযোগ সুবিধা তাদেরও ওখানে কমে আসছে। হ্যাঁ, তারাও অপাঙ্ক্তেয় হয়ে পড়ছে ধীরে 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 ধীরে। কেন এরা ওখানকার একদম চিহ্নিত লয়ার, এদের সঙ্গে কিছু জাজের নেক্সাস থাকে, অবৈধ সম্পর্ক থাকে, তার মধ্য দিয়ে এরা বিভিন্ন অর্ডার পাস করিয়ে নেয় তাদের স্বার্থে। এই নেক্সাসগুলো এবার ভাঙতে শুরু করবে। মোদি একটাই তার লক্ষ্য, মোদি হচ্ছে ভয়ঙ্কর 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 করাপশান বিরোধী। মোদি হচ্ছে করাপশান বিরোধী, মোদি হচ্ছে করাপশান বিরোধী। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ঘটনা ঘটবে যা ভারতবর্ষ সাধারণ মানুষ চায়, সেদিনটা আসছে। কেন মোদি একজন অতি সাধারণ মানুষ, এখনও সেই সাধারণ মানুষ আছেন, কিন্তু তার পথটা এবং তার ইমেজটা কিন্তু সারা পৃথিবী জুড়ে মানে ভয়ঙ্করভাবে স্প্রেড হয়েছে। এক নম্বরে এক নম্বরে সিক্সটি ফাইভ পার্সেন্ট তার যে ন্যাশনাল মানে ইন্টারন্যাশনাল যে সব নেতা আছে তাদের মধ্যে তিনি জনপ্রিয়তায় সিক্সটি ফাইভ পার্সেন্ট, তার এতটা জনপ্রিয়তা, সেই জায়গায় তিনি পৌঁছে গেছেন। যাই হোক, আমরাও চাই মানুষ ভালো থাকুক, কোন দল শাসন করবে এ নিয়ে আমাদের কিচ্ছু নাই, we don't bother কোন পলিটিক্যাল দল শাসন করবে। আমরা চাই সঠিক শাসন, সাধারণ মানুষ যেন সঠিক বিচার পায়, ল অ্যান্ড অর্ডারের সঠিক প্রয়োগ হয়। যখন তখন ধর্ষণ, যে কোনো বাড়িতে আক্রমণ, রাস্তাঘাটে আক্রমণ, আর করাপশান, স্কুল কলেজ থেকে সব জায়গায় টাকা না দিলে পড়তে পারবে না, এই সব বন্ধ হওয়া উচিত। চলি, নমস্কার। সুকুমার দেবনাথ, Ma Mati Manush YouTube থেকে বলছি, নমস্কার।